আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেই ওষুধটির নাম হচ্ছে Bet cl cream, যা অনেকেই ত্বক ফর্সা করার জন্য ব্যবহার করে থাকেন। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন Bet cl cream এর কাজ কি, এটি কেন ব্যবহার করা হয়, এটি কি ত্বক ফর্সা করার ক্রিম নাকি অন্য কিছু। পাশাপাশি Bet cl cream এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। তাই যারা Bet cl cream সম্পর্কে জানতে চাচ্ছেন এবং এটি ত্বক ফর্সা করার কাজে ব্যবহার করতে চাচ্ছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। আশা করি Bet cl cream সম্পর্কে বিস্তারিত অনেক তথ্য জানতে পারবেন। আপনারা দেখছেন Medicine Info and review. Medicine সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে এবং স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিন। Bet cl ক্রিমটি তৈরি ও বাজারজাত করে থাকে দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড। Bet cl ক্রিমে দুইটি উপাদান রয়েছে, বেটামিথাসন এবং ক্লোট্রিমাজল। এই ক্রিমটি বিশ গ্রাম টিউব আকারে বাজারে পাওয়া যায়। বিশ গ্রামের টিউবের বর্তমান বাজার মূল্য ষাট টাকা। সাধারণত ছত্রাক দ্বারা সৃষ্টি ইনফেকশনজনিত কারণে মানবদেহে যে রোগ দেখা দেয় তা নিরাময়ে Bet cl cream ব্যবহার করা হয়। অর্থাৎ এই ক্রিমটি দাউদ, একজিমা, ত্বকের ফুসকুড়ি, চুলকানি এবং পায়ের ছত্রাক দূর করার কাজে ব্যবহার করা হয়। ক্লোট্রিমাজল একটি বিস্তৃত বর্ণালীর ছত্রাকনাশক, যা ডার্মাটোফাইটসের বিভিন্ন প্রজাতি ইস দ্বারা সৃষ্ট ত্বকীয় সংক্রমণের চিকিৎসায় ব্যবহার করা হয়। ক্লোট্রিমাজল ছত্রাকের কোষঝিল্লির একটি প্রধান স্টেরল এরগোস্টেরলের উৎপাদন ব্যাহত করে, ফলে ছত্রাকের কোষঝিল্লির স্থায়িত্ব নষ্ট হয় এবং ছত্রাকের মৃত্যু ঘটে। বেটামিথাসন ডাইপ্রোপিওনেট একটি কর্টিকোস্টেরয়েড, যার প্রদাহরোধী, চুলকানিরোধী এবং রক্তনালীর সংকোচনের ক্ষমতা রয়েছে। কিন্তু কর্টিকোস্টেরয়েডের প্রকৃত কার্যকারিতা এখনও অজানা। Bet cl cream tinea pedis, tinea cruris এবং টিনিয়া কর্পোরিস জাতীয় ত্বকীয় প্রদাহ সংক্রমণে নির্দেশিত। মাত্রা ও ব্যবহার বিধি। যথেষ্ট পরিমাণে Bet cl cream ত্বকের ক্ষতিগ্রস্ত স্থানে বা এর আশেপাশে দিনে দুইবার মালিশ করতে হবে। টিনিয়া কুরিস ও টিনিয়া কর্পোরিসের জন্য সকালে এবং বিকালে দুই সপ্তাহ ব্যবহার করতে হবে। টিনিয়া পেডিসের দিনে দুইবার হিসাবে চার সপ্তাহ ব্যবহার করতে হবে। ব্যাটসিএল চার সপ্তাহের অধিক ব্যবহারের জন্য নির্দেশিত নয়। সতর্কতা: চিকিৎসাকালীন সময়ে ত্বকে ব্যবহার্য কর্টিকোস্টেরয়েডের সিস্টেমিক শোষণের ফলে কিছু কিছু রোগীর কুশিং সিনড্রোম, হাইপারগ্লাইসেমিয়া এবং গ্লুকোসুরিয়া হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া। ক্লিনিক্যাল পরীক্ষায় পাওয়া তথ্য অনুযায়ী ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ওয়ান পয়েন্ট নাইন পার্সেন্ট রোগীর ক্ষেত্রে প্যারেস্থেসিয়া, ওয়ান পার্সেন্টের কম রোগীর ক্ষেত্রে র্যাশ, ইডিমা এবং সেকেন্ডারি ইনফেকশন। অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে ওয়ান পয়েন্ট সিক্স পার্সেন্ট রোগীর ক্ষেত্রে জ্বালাপোড়া ও ত্বক শুষ্ক এবং এক পার্সেন্টের কম রোগীর ক্ষেত্রে চিনোজিং দেখা যায়। ত্বকে লালচে ভাব, ফোসকা পড়া, জ্বর, ঠান্ডা, কাশি ও কোমর ব্যথা ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার। গর্ভাবস্থায় ক্রিমটির নিরাপত্তার পর্যাপ্ত তথ্য নেই, সুতরাং গর্ভবতী মায়েদের ক্ষেত্রে ক্ষতিকর তুলনায় উপকার বিবেচনা করে ক্রিমটি পরিমিত মাত্রায় ব্যবহার করা উচিত। ক্রিমটি মাতৃদুগ্ধে নিঃসৃত হয় কিনা তা জানা যায়নি, সুতরাং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ক্রিমটি ব্যবহারে সতর্কতা অবলম্বন করা উচিত। শিশু ও কিশোরদের ক্ষেত্রে ব্যবহার।
বারো বছরের নিচে শিশুদের ক্ষেত্রে ক্রিমটির নিরাপত্তা এবং কার্যকারিতা নিশ্চিত নয়। যারা এই ক্রিমটি ত্বক ফর্সা করার কাজে ব্যবহার করছেন ডাক্তারের পরামর্শ ছাড়া, তারা ভুল করছেন। আপনি এই স্টেরয়েড ব্যবহারের ফলে আপনার ত্বক দিন দিন মরে যাচ্ছে। আপনি যখন এই ক্রিমটি কিছুদিন ব্যবহারের পর ছেড়ে দিবেন, তখন কিন্তু আবার আগের মতো হয়ে যাবে, বরঞ্চ আরও খারাপ দিকে চলে যাবে। তবে এই ক্রিমটি ব্যবহারের পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন, তারপর আপনি এই ক্রিমটি ব্যবহার করবেন। Bet cl cream সম্পর্কে আর কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্টস করতে ভুলবেন না, আমি কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে বা কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চাইলে শেয়ার করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।